আগের দিনের ভিডিওতেই আমরা আলোচনা করলাম যে রাশিয়ার তিনটি যুদ্ধ জাহাজ এসে ভিড়েছে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে। আর তারপর থেকেই অনেকেই ভাবছেন যে হঠাৎ করে রাশিয়া কেন এখানে। তবে একটু গভীরভাবে চিন্তা করলে একটা প্রশ্ন আসে যে এই পুরো ঘটনার পেছনে ভারতের কি অদৃশ্য কোনো ভূমিকা আছে? প্রথমে শুনলে অবিশ্বাস্য লাগলেও বাস্তবটা খুব একটা সহজ নয়, কারণ বর্তমান ভারত শুধুমাত্র দক্ষিণ এশিয়া নয় বরং গোটা বিশ্বের শক্তিধর অর্থনীতির তালিকায় প্রথম পাঁচে। আবার একদিকে রাশিয়ার সঙ্গে ভারতের ঐতিহাসিক বন্ধুত্ব, অন্যদিকে আমেরিকার সঙ্গেও কূটনৈতিকভাবে সুসম্পর্ক রয়েছে। এই অবস্থায় ভারতের সীমান্ত ঘেঁষে এত বড় একটি মিলিটারি অ্যাক্টিভিটি ঘটবে আর ভারত অন্ধকারে থাকবে, এই ভাবনাটাই তো বাস্তবতার সঙ্গে ঠিক খাপে খায় না। এদিকে আমেরিকাও চুপচাপ বসে নেই, তারা এই অঞ্চলকে ঘিরে বহুদিন ধরেই একটি দীর্ঘমেয়াদী কৌশল সাজিয়ে রেখেছে, যার লক্ষ্য ছিল ভারত মহাসাগরীয় অঞ্চলকে তাদের প্রভাবকে আরও এক্সটেন্ড করা। কিন্তু কি আশ্চর্য, এত পরিকল্পনার পরেও তারা এখনো পর্যন্ত ভারতের আশেপাশে কোনো স্থায়ী মিলিটারি বেস তৈরি করতে পারেনি। আর কারণটা কেন জানেন? যে ভারত শুরু থেকেই এমন কৌশলগত অবস্থানে ছিল যেখানে তারা যে কোনো মুহূর্তে এই পরিকল্পনাগুলিকে ব্যালেন্স করে দিতে পারত। আর এবারও ঠিক সেটাই ঘটেছে। ভারত চাইছে না আমেরিকার এই রিজিওনাল প্রভাব দানা বাঁধুক। এবার আসি সবথেকে আলোচিত দিকটায়। মনে আছে বাংলাদেশে যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন তখন বারবার দেখা যাচ্ছিল আমেরিকার তরফ থেকে একটা চাপ তৈরি করা হচ্ছে যাতে তিনি ক্ষমতা ছেড়ে দেন। কিন্তু এই চাপটা শুধু রাজনৈতিক ছিল না, এর পেছনে ছিল একটা অনেক বড় ব্লু প্রিন্ট। শোনা যাচ্ছে মিয়ানমার আর বাংলাদেশের কিছু অংশ জুড়ে একটা নতুন খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র গঠনের পরিকল্পনা করা হয়েছিল। এই রাষ্ট্রটা হলে কি হতো জানেন? আমেরিকার হাতে একটি এমন স্ট্র্যাটেজিক প্ল্যাটফর্ম চলে আসতো যেখান থেকে তারা একসঙ্গে নজর রাখতে পারত ভারত, চীন, বাংলাদেশ ও মিয়ানমারের ওপর। যেমনটা আজ আমেরিকা ইসরায়েলের মাধ্যমে পুরো মধ্যপ্রাচ্যের গতিবিধি নজরে রাখে এবং প্রয়োজনে একাধিক দেশের ওপর চাপ সৃষ্টি করে। এই সমস্ত ঘটনা আলাদা আলাদাভাবে দেখলে অনেকেই ভ্রুকুচকে বলবেন যে এত দূর ভাবা কি প্রয়োজন, কিন্তু যদি একবার সব টুকরো ঘটনাকে জোড়া দিতে পারেন দেখবেন যে এটি কোনো আকস্মিক ঘটনা নয়, বরং একদম স্ট্র্যাটেজিক একটি গেম প্ল্যান। রাশিয়ার যুদ্ধজাহাজ, আমেরিকার প্ল্যান আর ভারতের কৌশল সবকিছু মিলিয়ে দক্ষিণ এশিয়ার রাজনীতির মাঠ এখন আরও উত্তপ্ত এবং আরও জটিল। এই সমস্ত ঘটনার পেছনে কিছু পরিষ্কার প্যারামিটার রয়েছে যেগুলির ওপর ভিত্তি করেই বলা যায় এখানে নিশ্চয়ই অনেক বড় কিছু প্রস্তুতি চলছিল। আর শুধু তাই নয়, চতুর্থ একটি কারণও উঠে এসেছে সামনে। কিছুদিন আগেই বিমস্টেক সামিটে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। কিন্তু এই সাক্ষাতের পরেই ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং national security adviser Ajit Doval সরাসরি কড়া বার্তা দেন বাংলাদেশকে। কারণ মোহাম্মদ ইউনূস সম্প্রতি চীনে গিয়েছিলেন এবং সেখানে ভারত বিরোধী কিছু মন্তব্য করেছিলেন যা ভারত একেবারেই মেনে নিতে পারেনি। শুধু তাই নয়, চীনের সঙ্গে নতুন নতুন সম্পর্ক তৈরি করা, তাদেরকে এয়ারপোর্ট, সিপোর্ট এবং গুরুত্বপূর্ণ কিছু প্রজেক্ট দেওয়ার পরিকল্পনা, এগুলি ভারতের দৃষ্টিতে নিরাপত্তার দিক থেকে বিপজ্জনক হয়ে উঠতে পারত। ফলে ভারতও পাল্টা নিজের গেম প্ল্যান শুরু করে। যদি বাংলাদেশ চায় তাদের সামরিক শক্তি বাড়াতে, ফাইটার জেট বা সাবমেরিন আনতে, তবে এতদিন যেভাবে তারা চীনের কাছ থেকে অস্ত্র কিনে এনেছে সেই ধারা এবার পরিবর্তন হোক, এর বদলে রাশিয়ার কাছ থেকে অস্ত্র কেনার পরিকল্পনা করা হোক, এমনটাই ভারতের কৌশল হতে পারে। আর এই পরিকল্পনার পেছনে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার জামানের ইচ্ছাও জড়িত থাকতে পারে, কারণ তিনি চান না যে বাংলাদেশ একান্তভাবে চীনের ওপর নির্ভরশীল হয়ে পড়ুক, নইলে বাংলাদেশের ভাগ্যও একদিন শ্রীলঙ্কার মতো হতে পারে, দেউলিয়া এবং পরনির্ভরশীল। এবং তিনি এই বিষয়ে ভুল কিছু ভাবছেন না। এই কারণেই রাশিয়ার সঙ্গে ভালো সম্পর্ক রাখা এখন বাংলাদেশের কাছে স্ট্র্যাটেজিক প্রায়োরিটি হয়ে উঠেছে। তবে এর পেছনে ভারতের কৌশলগত আগ্রহ স্পষ্ট। অন্যদিকে আরেকটা বড় কারণ হলো যে মিয়ানমারে আমেরিকা একটি বড় সামরিক মিশন চালাতে চাইছে, যাতে অঞ্চলটিতে একটি স্টেবিলিটি আনা যায়, আর সেই পরিকল্পনায় বাংলাদেশকে অংশীদার হিসেবে টানা হচ্ছে। এই প্রেক্ষাপটে ভবিষ্যতে এমন কিছু ঘটতেই পারে যেখানে আমেরিকা চট্টগ্রাম এলাকায় একটি সিক্রেট সাবমেরিন ঘাঁটি তৈরি করে ফেলবে, অথবা পুরো অঞ্চলটির ওপর তাদের কন্ট্রোল কায়েম করবে। আর ঠিক এই সম্ভাবনাকেই রুখতে রাশিয়ার প্রবেশ ঘটেছে। চীন আর আমেরিকা যখন একের পর এক এশিয়ার এই রিজিয়নে ঢুকে পড়ছে, তখন রাশিয়া কি চুপ করে বসে থাকবে? আপনার কি মনে হয়? আর দেখুন, ইতিহাসও বলছে যে যখনই কোনো দেশ বা শক্তি একচেটিয়া আধিপত্য কায়েম করতে চায়, তখনই বাকি শক্তিগুলি নিজেদের উপস্থিতি দেখাতে শুরু করে। এখানেই ভারতের বুদ্ধিমত্তা নজর কেড়েছে, কারণ এই ঘটনাগুলির অনেক আগেই ভারত হয়তো গোটা ইন্টেল পেয়ে গিয়েছিল। আর তাই তো আজ থেকে প্রায় 10 দিন আগেই ভারতের পক্ষ থেকে আকাশ, ব্রাহ্মস মিসাইল এবং S-400 air defence system ও বিভিন্ন মিলিটারি ট্যাঙ্ক সবকিছুই শিলিগুড়ি করিডোরের এলাকায় মোতায়েন করা শুরু হয়ে যায়। আর এবার জানবো যে এর পেছনে ভারতের আরও কি কি গভীর স্ট্র্যাটেজি থাকতে পারে। বন্ধুরা, 15 এপ্রিল 2025 এই তারিখটা মাথায় রাখুন। ঠিক সেদিনই রাশিয়ার তিন তিনটে যুদ্ধ জাহাজ ভেসে আসে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে। মুহূর্তের মধ্যে এই খবর চারিদিকে ছড়িয়ে পড়ে। অনেকে ভাবলেন এই বুঝি ভারত ও বাংলাদেশের সম্পর্কের নতুন টানাপোড়েন শুরু হলো, কিন্তু বাস্তব চিত্রটা ছিল তার ঠিক উল্টো। কারণ ঘটনাটির পেছনে যা চলছিল তা চোখে দেখা নয়, বোঝার ব্যাপার। সরাসরি কোনো সরকারিভাবে ঘোষণা না থাকলেও কয়েকটি বিশেষ সূত্র বলছে যে এই গোটা ঘটনাটির সূচনা আসলে হয়েছিল 10 এপ্রিল, যখন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার জামান রাশিয়ার সফরে গিয়েছিলেন। সফরটা ছিল 4 দিনের, কিন্তু প্রভাবটা ছিল অনেক গভীর। ফেরার পরেই স্পষ্ট হয়ে যায় ঢাকা এবং মস্কো কোনো বড় ধরনের সামরিক সহযোগিতার পথে হাঁটছে। অনেকেই হয়তো ভাবছেন যে তাহলে কি এই যুদ্ধ জাহাজগুলি বাংলাদেশের জন্য আনা হয়েছে? দেখুন, এখন এটা পরিষ্কার করে বলা যায় যে এই যুদ্ধ জাহাজগুলি সরাসরি বাংলাদেশের জন্য আনা হয়নি, বরং রাশিয়া এই অঞ্চলে তাদের সামরিক সহযোগিতা বাড়ানোর মাধ্যমে একটি বৃহত্তর বার্তা দিতে চাইছে। এখন প্রশ্ন উঠতেই পারে যে রাশিয়া যে একটি শক্তিশালী সামরিক ক্ষমতাধর দেশ, তারা কেন বাংলাদেশকে এতটা গুরুত্ব দিচ্ছে, বিশেষ করে যখন ভারতের সঙ্গে তাদের সম্পর্ক এতটাই দৃঢ় আর ভারত প্রায় সব দিক থেকে রাশিয়াকে অপারেশন চালানোর জন্য পূর্ণ স্বাধীনতা দিয়েছে। এর ব্যাখ্যা খুঁজতে হলে আবার ফিরে যেতে হয় আমেরিকার সেই প্ল্যানের দিকে, যেখানে তারা এই অঞ্চলটিকে কৌশলগতভাবে পুনর্গঠন করতে চাইছে। তাই অনেকটাই ধারণা করা যায় রাশিয়া উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশের সেনাপ্রধানকে রাশিয়ায় আমন্ত্রণ জানিয়েছিল, যেন তার মাধ্যমে এখানে প্রবেশের একটি কারণ খুঁজে পায়। একই সঙ্গে এটি সত্যি যে রাশিয়া যদি সরাসরি ভারতের নাম করে এখানে আসে তাহলে ইন্টারন্যাশনালি অনেক প্রশ্ন উঠে যেত, কারণ ভারত নিজেই এই অঞ্চলের এক শক্তিশালী নেভাল ফোর্স, আধুনিক সাবমেরিন, অ্যাডভান্স মিসাইল সিস্টেম সহ অনেক প্রতিরক্ষা প্রযুক্তির অধিকারী।
সুতরাং রাশিয়ার সামনে কৌশলগতভাবে একটি পথই খোলা ছিল, কোনো দুর্বল রাষ্ট্রকে সাপোর্ট করার ছুতো এখানে আসা। সেই জায়গাতেই বাংলাদেশকে ব্যবহার করা হয়েছে যেন আন্তর্জাতিকভাবে এই প্রবেশকে সহায়তা হিসেবে প্রেজেন্ট করা যায়। যদিও এখনও এটি একটি হাইপোথেটিক্যাল সিচুয়েশন, তাই পুরোপুরি কনফার্ম করে কিছুই বলা যায় না। এখন যদিও রাশিয়া ও চীনের মধ্যে সরাসরি শত্রুতা নেই, তবুও চীন কিছু ক্ষেত্রে রাশিয়াকে আর্থিক ও জিওপলিটিক্যালভাবে ক্ষতিগ্রস্ত করছে। তবে আসল লক্ষ্য তো ছিল আমেরিকা, যাদের অ্যাক্টিভিটি রাশিয়ার জন্য চাপ তৈরি করছিল। এখন প্রশ্ন, এই প্রবণতা কোথায় গিয়ে ঠেকবে? অ্যানালিস্টরা বলছেন যে ভারত, বাংলাদেশ এবং মিয়ানমার মিলিয়ে এই পুরো অঞ্চল একটি সম্ভাব্য কনফ্লিক্ট জোনে রূপ নিতে চলেছে। সামনের দিনগুলিতে বড় ধরনের সামরিক মোড় নেওয়া কিংবা কূটনৈতিক প্যারাডাইম শিফট কোনোটাই অবাক করা হবে না। আর এইসব আপডেট প্রতিদিন হয় না, এ যেন জিওপলিটিক্সের দাবার ছকে এক একটি চাল। এই খেলায় প্রতিদিন প্রতিটি দেশ নিজেদের প্রভাব, স্বার্থ আর নিরাপত্তা নিয়ে এক অদৃশ্য লড়াইয়ে নেমেছে। এই কারণে সামনে কি হতে চলেছে সেটা জানতে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।